ঘটনা ঘটেছে মন্টু দাসের কন্যা যখন ধর্ষিত হয়েছে এই খবর পাওয়ার পরে বিএনপি নেতৃবৃন্দ তখন থেকে এইখানে সুচ্ছা ছিল এবং প্রশাসনে যাতে তারা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে তার জন্য আমাদের নেতৃবৃন্দ যারা এখানে বরগুনায় আছেন তারা সবাই সুচ্ছা ছিলেন এবং কার্যক্রম গ্রহণ করেছেন সেই কার্যক্রমের ভিত্তিতে এবং সেই সোচ্চারের ভিত্তিতে সমগ্র দেশবাসী জানতে পেরেছে যে একটি দুর্ঘটনা ঘটেছে আমাদের নেতা জানাব তারেক রহমান বলেছেন এই বাংলাদেশ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের বাংলাদেশ এই বাংলাদেশ কোনো আলাদা কোনো বাংলাদেশ নয় কোনো নির্দিষ্ট কোনো শ্রেণী বা গোত্রের বাংলাদেশ নয় সেই কারণে বিএনপি নেতৃবৃন্দ এই পরিবার মন্টু দাস এবং যে শ্রেণীটি ধর্ষণ করেছে তার নাম শ্রীজি তার বাবার নাম শ্রীধাম নাকি শ্রীধাম এই তারা ধর্ষণ করার পরে তারপরে আমাদের নেতৃবৃন্দ বলেছে যে এই পরিবারটি অসহায় আমরা তার পাশে দাঁড়াবো এবং শক্তিশালীভাবে তারা দাঁড়াবার চেষ্টা করেছে আমাদের বিপি সাহেব আমাদের সাবেক এই জেলার সভাপতি সাহেব সহ অন্যান্য যারা আছেন সাংগঠনিক সম্পাদক সহ সব অন্যান্য যারা ছিলেন সবাই এসছেন গতকালকে তারা এসে কিছু আর্থিক অনুদান দিয়েছেন আপনাদের আর প্রশাসনের সাথে আমি কথা বলেছি প্রথম দিন থেকেই প্রশাসনও এখানে এসছে তারা আর্থিক অনুদান দিয়েছে এবং খাদ্য সামগ্রী দিয়েছে আমি এসপির সাথে কথা বলেছি ডেপটি কমিশনার সাথে কথা বলেছি ওসির সাথে কথা বলেছি যে কী কী কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তারা বলছে যে বিশেষ করে আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে এবং আমাদের প্রচেষ্টায় তারা স্ট্রং ভূমিকা পালন করার চেষ্টা করেছেন তবে এসপি সাহেব বলেছেন পোস্টমর্টম রিপোর্ট আসার পরেই আমরা কেবল সিদ্ধান্ত নিতে তার তারা কিন্তু আমাদের সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয় এই মুহুর্তে আমাদের নেতা নেতাজনাব তারেক রহমান সাহেব তার সাথে কথা বলেছি তিনি আমাকে নির্দেশ করেছেন যে এখানে আসার জন্য এবং এই পরিবারটির পাশে দাঁড়াবার জন্য তো এই পরিবারটির পাশে আমরা আমাদের তরফ থেকে নেতা বলেছেন এবং আমিও বলতে চাচ্ছি যে সকল ধরনের আইনি সহায়তা আমরা করব আপনাদের সেটা ফ্রি আপনাদের কোনো টাকা পয়সা হবে আমাদের পিপি সাহেব এখানে আছেন এবং উকিল সাহেব এখানে আছেন আট দশন এখানে এসেছেন ডাক্তার সাহেবদের আপনাদের চিকিৎসার জন্য যে আটা আমরা ফ্রি করব এবং আমাদের তরফ থেকে আপনাদের সাহায্য সহায়তা করা হবে ফ্রি এটা কোনো পয়সা লাগবে না এবং সেই সাথে যে বিএনপির আপনাদের আপনি গতকালকে আপনি আমাদের নেতার সাথে বলেছেন যে আপনার সংসার চালানো মুশকিল দুষ্কর এবং এই মুহূর্তে আপনি কিভাবে বাঁচবেন কিভাবে খাবেন এই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি কি করা যেতে পারে আমাদের নেতা হিসাবের পক্ষ থেকে উনি আমাকে যেটা নির্দেশ করেছেন সেটা আপনাকে একটা আর্থিক অনুদান আমরা দেব আমরা এক লাখ টাকা ওনাকে দিচ্ছি এই মুহুর্তে ওনাকে দেবো আর এরপরে ওনার পরিবারের ভরণ পোষণের সংক্রান্ত বিষয় আমরা বিভিন্ন সময় দায়িত্ব নেব এবং দায়িত্ব নিয়ে যাতে এই পরিবারটি সচল থাকতে পারে এবং কার্যক্রম করে ভবিষ্যতে যারা মানে তারাগুলো মানুষ করতে পারে বড় হতে পারে সেরকম কার্যক্রম আমরা চেষ্টা করব আর সরকারের যদি আমরা কখনো আসি ইনশাল্লাহ ম্যান্ডেট নিয়ে আমাদের তরফ থেকে আপনাদের স্বাবলম্বী করার জন্য যে কার্যক্রম নেওয়া দরকার সবটাই ইনশাল্লাহ তাই সেবা করবেন ইনশাল্লাহ আর আমি জেলা নেতৃবৃন্দকে অনুরোধ করতে চাই এই রকমের যে জেলার নেতৃবৃন্দ যে কার্যকরী ভূমিকা নিয়েছে এবং যে পদক্ষেপ নিয়েছে আজকের এই ভিক্টিমের পাশে দাঁড়িয়ে এটা দাবি দাবিদার এবং এই রকমের বাংলাদেশের যেখানে যা হোক না বরগুনা জেলায় এরকম কোনো কিছু হইলে আমাদের নেতৃবৃন্দ এরকম দায়িত্ব নিয়ে তারা তাদের পাশে দাঁড়াবে এবং আমরা সার্বিক সহযোগিতা সকলের সাথে করবো একটা বিষয় আপনাদের সকলকে পরিষ্কার করতে চাই এই বিষয়টা দিকে আপনাদের বিশেষ দৃষ্টি রাখতে হবে পারপাসলি মোটিভেটেড এবং ইচ্ছাকৃতভাবে এই সরকারকে অস্থিতিশীল করা দেশকে অস্থিতিশীল করার জন্য কোনো মানুষ কোনো মহল কুচকি মহল কার্যক্রম করতে পারে সেদিকে আপনাদের বিশেষ দৃষ্টি রাখতে হবে আপনাদের সকলের মনে আছে ইয়াসমিন হত্যা সে একটা ইয়াসমিন হত্যাকে নিয়ে এবং ধর্ষণ এবং হত্যাকে নিয়ে বাংলাদেশে উনিশশো কত সালে আমার ঠিক মনে নেই সালটা সামথিং সেরকম সময়ে প্রচন্ড পরিমাণে আন্দোলন তৈরি করা হয়েছিল এবং বাংলাদেশে একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে পূর্ণগুলো করার জন্য সেই ইএসিং সামনে আনা হয়েছিল সেইরকম আবার কোনো মহল কুচকি মহল সেরকম কার্যক্রম করছে কিনা সে ব্যাপারে আপনারা সব সজাগ দৃষ্টি রাখবেন এবং আপনাদের বিশেষ করে আমাদের বর্গ নেতৃবৃন্দ যারা আছেন তারা সজাগ আছেন তারপর আরো তপ্তর এবং ভিজিলেন্ট হওয়ার জন্য আমরা অনুরোধ করছি প্রশাসনকে আমি অনুরোধ করতে চাই তারা মানে তারা যেন সার্বিক সহযোগিতা করেন বিভিন্ন সময় যে টিআর কাবিখা ইত্যাদি অনেকে আছে বা বিজেপি আছে বিজিএফ আছে বিভিন্ন জায়গা থেকে এই পরিবারের জন্য একটি আর্থিক অনুদানের ব্যবস্থা যেন রেগুলার ভিত্তিতে করেন এবং সার্বিকভাবে তারা পেতে পারেন তার সকল ব্যবস্থা যেন তারা করেন জেলা প্রশাসক মহোদয় তিনি আছেন তিনি অত্যন্ত আন্তরিক আমি তার সাথে বারবার কথা বলেছি তিনি এসেছেন এখানে তাদের সহযোগিতা করছেন আমাদের নেতা জনাব তারেক হায়ের পক্ষ থেকে তাকে লক্ষ টাকা बहुत <laughs> जाते <laughs> <laughs>